আসসালামু আলাইকুম everyone, welcome to Maryum and her Ma. আশা করছি সবাই ভালো আছেন। এই দুর্যোগের সময় বন্যার্ত অনেক এলাকায় হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরও কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আর কেউ এরকম বন্যা কবলিত এলাকায় আছেন কিনা অবশ্যই জানাবেন। তো সকালে ইদানিং একটু দেরিতেই ওঠা হয়, যেহেতু বৃষ্টি হয় অনেক, আর বৃষ্টির সময় দেখা যায় যে আগে ভালো লাগতো কিন্তু এখন টেনশন কাজ করে। তো নাস্তা টাস্তা করে ছাদে উঠে দেখলাম আমার পছন্দের কিছু মাছ এনেছে আব্বু নদীর। এই মাছগুলো আমার খুবই মজা লাগে। সচরাচর আমাদের এলাকায় যেহেতু নদী আছে মাছগুলো পাওয়া যায়, এটা আমি ঢাকায় পাই না। আর বন্যার কারণে তো এখন সব কিছুর দাম বেড়ে গেছে, শুনছি কাঁচামরিচেরও দাম অনেক বেড়েছে। তো আম্মুর ছাদেই আবার কিছু কাঁচামরিচের গাছ আছে, তো ওখান থেকে কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। আম্মু এটা দিয়ে বলছিল কিছু একটা করবে, আমাকে তুলে দিতে বলল। আর তারপরে যেহেতু দিনটা ছিল শুক্রবার, আমরা চলে গিয়েছিলাম নামাজের জন্য। আমাদের কাছে একটা মসজিদ আছে যেখানে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, যেটা খুবই ভালো লাগে আমার এই মসজিদের। আর এই মসজিদে আমার এবারই প্রথম সুযোগ হয়েছে নামাজ পড়ার। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে নামাজ পড়ে, যেন এটা একটা মনের প্রশান্তি এভাবে নামাজ পড়তে পেরে। যাই হোক, নামাজ পড়ে আমরা বাসায় চলে এসেছিলাম। আর ইদানিং মন মানসিকতা কোনোভাবে ভালো যাচ্ছে না, চারিদিকে এত হতাশা, এত কষ্টের সব কিছু দেখি আমি তো রাতে ঘুমাতেই পারি না ঠিক মতো। প্রতিদিনই বর্ণাত অঞ্চলের ভিডিওগুলো দেখছি আর ভাবছি যে এই জায়গাটায় হয়তো আমিও থাকতে পারতাম বা আমার বাচ্চা এখানে থাকতে পারতো। কি কষ্ট সেই মানুষগুলো করছে, আমরা যেন যার যার জায়গা থেকে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করি। আর এইদিকে আমার চাচাতো বোন একটা কেক নিয়ে এসেছিল বাচ্চাদের জন্য, ওর কেকটা সবাই খুব পছন্দ করে। আর এইদিকে আমরা পিঠাও খেয়ে নিচ্ছিলাম। আর এরপরে আমরা চলে যাই মারিয়াম আর ইনায়ার কান ফুটো করানোর জন্য পার্লারে। আর তারা খুব একটা ঝামেলা করেনি আলহামদুলিল্লাহ। মারিয়াম তো বুঝতে পারেনি প্রথমে যে কি হবে, তো সে খুব এক্সাইটেড হয়েই বলেছে যে সে প্রথমে করবে। তো সে প্রথমে করার পর ইনা একটু ঘাবড়ে যায়। যাই হোক, ভালোভাবেই দুজনে জিনিসটা সম্পন্ন করতে দিয়েছে। আর এরপরে আমরা একটু গজ কাপড় কিনে লেস ফিতার দোকানে চলে গিয়েছিলাম একটু লেস ফিতা কিনতে।
স্কুল কলেজে থাকতে এই দোকানে ছিল আমার ভরসা, মানে আগে থেকে যেহেতু আমার ডিজাইন করে জামা বানাতে বেশ ভালো লাগতো, আমি সবসময় গজ কাপড় কিনে আম্মুর সঙ্গে এই দোকানে চলে আসতাম, ম্যাচিং করে করে জামা কাপড় নিতাম। তো ওই দিন নিচ্ছিলাম আর এটাই চিন্তা করছিলাম দিন কিভাবে পাল্টে যাচ্ছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।